আমি তো চাই। না রে বাপুরে, আমাদের সময় আবার এত কিছু আসছিল না। বুঝি না। এই যে দেখো মাছ ধরার গ্রামীণ দৃশ্য, চমৎকার। পুকুরে মামা মাছ ধরতেছে।
উঁচা করো সৌরুস। ওয়া হে, কাতলা খাবা নাকি দেখো।
কাতলা ফাতলা। শেরপুর, শেরপুর।
লিচু বাগানে লিচু নাই কেন? এত কম লিচু আসছে কেন? না মনে হয়, হ্যাঁ, কোন দিক দিয়ে যাব? আসতেছি। ও, কাঁঠাল ধরে আছে। হ্যালো গাইস, আমরা লিচু বাগানে আসছি। হ্যালো গাইস, আমরা এসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল লোকে করে তো ওই জন্য দিই আমি, আরো যদি ভিডিও ভাইরাল হয়ে যায়। হ্যালো গাইস, এই দেখেন ভাইরাল ভাইরাল লোকেরা এখানে আড্ডা দিতেছে, এখানে আমরা চলে আসছি। কেউ চিনে না। হ্যাঁ, ভাইরাল কিন্তু কেউ চিনে না।
কতগুলো মাছ।
দাঁড়িকিনি।
দাঁড়কিনা মাছটা।
আমরা দাঁড়কিনা মাছ, কিন্তু এমনি জানি কি মাছ বলে।
এই মাছটা তো অনেক মজা।
ওহ, সেই একের কি বড় বড় দেখছে।
সূর্যটা কেমন জানি হয়ে গেছে।
নাই কোনো সৌন্দর্য না, মানুষজন থাকলে না একটা ই থাকে। কি সুন্দর লিচু, লিচু বাগানে আছি আমরা।
ধান রাখার জন্য এরকম বিল্ডিং করছে রে।
ময়লা। আমি তো ভাইরাল লোকের এখানে এসে পড়তেছি।
করছে, মাই গড। হ্যাঁ, ওই সেই ফাহিম। পাগল হয়ে গেছে। ফাহিম আমাকে ফোন দিয়ে বলতো, "আপু, তুমি একটু এটা দেখো তো, এটা আমরা দোকান থেকে যায় যায় খালি চলো।"
কে নিশাত?
হ্যাঁ, এই যে ফাহিম রে তো এরকম।
ও লাস্ট পর্যন্ত কি
না, কিন্তু ও কিন্তু এমনি সুন্দরও আছে, মন মানসিকতা ভালো আছে, খালি
ওই যে আমাদের বাংলাদেশ ক্যাম্প, এটা হলো বাংলাদেশ বিডিআর ক্যাম্প।
মানে নিশাত কইছিল, ভাই আমারে নিয়ে যাও বাসা থেকে, আর আমারে ছাড়তেছে না, তুমি আইলে ছাড়ছে।
ওইটাই হলো পাহাড়।
তোমার দায়িত্ব দিলাম। তো আমি কই যে কিসের জন্য যায়, কই যাবে?
এই যে পাহাড়।
বার্থডে তো এর জন্য নিয়ে যাবো।
এটা বিডিআর ক্যাম্প, ওখানে মেনলি রাস্তা।
খালি রিজন দিছে।
ওই তো।
এটা আমাদের জন্মদিন, একদিন এরা ঘুরতে যাইবো, একদিন রেস্টুরেন্টে খাইবো, এরপরে থেকে পরে আন্টি।